কত বিশ টাকা? একশো বিশ। হ্যাঁ কত? হ্যাঁ ভাই, গিটারের দোকান আছে আশেপাশে ব্যাগের জন্য?
কিসে?
গিটারের ব্যাগ
ভিতরে
ওই দেন, প্যাকেটটা দেন।
এটা আপনি না ভাই, এটা ডিসপ্লে দেওয়ার
ও ই নাই,
এটা আপনি এলিফেন্ট রোড থেকে নিতে পারেন।
কত হয়েছে মনে
ব্যাগে অনেক কিছু।
নাকি আগে
না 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 না, এটা এটা পুরান ব্যাগ, পুরান ব্যাগ।
এই এনে থাকতে পারে। গিটারের ব্যাগ আছে? নাই নাই। গিটারের ব্যাগ আছে ভাই? গিটারের ব্যাগ আছে? হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আশেপাশে পাওয়া যাবে মনে হয়। শালা, এই জীবনের প্রথম মনে হয় আমার কোনো কিছু অনলাইনে অর্ডার দেওয়া লাগবে।
ব্যাগ কত অনলাইনে কত?
দুশো আশি থেকে শুরু করে যত কিনা যায়। ভাই গিটারের ব্যাগ আছে? পাওয়া যাবে আশেপাশে?
ওনার কাছে আছে।
না না, ওইগুলো না, ওই বাজানোর গিটার। এদিক দিয়ে বিজনেস করলে তো বড় লোক হওয়ার মতো ও ছিল, রাস্তা ছিল। এদিক দিয়ে বিজনেস করলে
লেখাও খুলে লয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ লেটার আছে না?
কোন দিকে?
ওই যে সামনে।
হ্যাঁ।